বাজে রে বাজে ঢোল আর ঢোল, এলো রে পহেলা বৈশাখ। সবাইকে জানাই পহেলা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন। এই যে আমার পহেলা বৈশাখের লাল পরি, সবাইকে হ্যালো বলো সোনা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পহেলা বৈশাখ, তো আমি পহেলা বৈশাখে কি কি রান্না করছি তাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আলু ভর্তা করছি, নিচে থেকে দেখাও। এই যে আলু ভর্তা করছি, আর হচ্ছে এটা হচ্ছে রুই মাছের ভর্তা, রুই মাছ ভর্তা করছি। আর এটা হচ্ছে বেগুন ভর্তা, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, মরিচ দিয়ে এটা হচ্ছে বেগুন ভর্তা করছি। বেগুন ভর্তা সবাই করতে পারো। আর এটা হচ্ছে সিম ভর্তা, সিমটা ভর্তা করছি। আর এটা হচ্ছে বরবটি ভর্তা, ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে করলা আর আলু দিয়ে করলাটা ভাজি করছি। আর এই যে এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ভুনা করছি মানহার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ স্পেশাল, এটা হচ্ছে বাঁশপাতা শুটকি, শুটকিটা ভুনা করছি বেশি করে হচ্ছে রসুন দিয়ে। শুটকিটা খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়েছে, সবার দোয়া হচ্ছে ইয়া রইলো, আমন্ত্রণ রইলো। আর এই যে এটা হচ্ছে রুই মাছ ভাজি, রুই মাছ ভাজি করছি আমি, ইলিশ মাছ ভাজি করি নাই, যেহেতু আমার শাশুড়ি হচ্ছে অ্যালার্জি, খেতে পারবে না, এই জন্য আমি রুই মাছটাই ভাজি করছি। তো এই ছিল আমার আজকের আয়োজন, পহেলা বৈশাখের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে খাবারটা খাবো, তারপর তোমার সাথে পরে কথা বলবো। এখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। শুরু করা যাবে না? হ্যাঁ, আচ্ছা, শুটকি খাই আগে, তাই না? শুটকি খেয়ে দেখি শুটকিটা কেমন হচ্ছে। হুম, নিজে রান্না করি, নিজেই প্রশংসা করি না মান। হ্যাঁ, আমার তো আমার তুমি চিংড়ি মাছ দিয়ে খাবা? কেমন হয়েছে মা রান্নাটা? সত্যি মজা। বেগুন ভর্তা দেখে দেখি। হুম, সিম ভর্তা দিয়ে। হুম, মাশাআল্লাহ। করলা ভাজি একটু খেয়ে দেখি। আসলে মাছ গোশ দিয়ে খাই এত শান্তি লাগে না, ভর্তা ভাজি দিয়ে খাইলে যতটা শান্তি লাগে। শুধু আজ না, পহেলা বৈশাখ দেখে না, সবারই উচিত এই গরমের মধ্যে ভর্তা, ভাজি, মাছ এসব দিয়ে খাবার খাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও জানাই পহেলা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching my video. Bye bye, take care.